আচ্ছা, আমরা কি মাংসাশী প্রাণী? আমরা তো মাংসাশী প্রাণী না, আমরা তো এইভাবে তৈরি না। আমরা শাক সবজি খাবো, আমরা যেগুলো রান্না ছাড়া এইগুলা খাবো, আমাদের শরীরটা ওইভাবেই গঠন করা। আজকে আমি দুইটা উদাহরণ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, একটা হচ্ছে আমাদের পরিপাকতন্ত্র, মানে আমাদের মুখ থেকে একদম পায়ুপথ পর্যন্ত যে তন্ত্রটা, সেটা হচ্ছে পরিপাকতন্ত্র, যে যার মাধ্যমে খাদ্য হজম হয়। আর দুই দ্বিতীয়ত হচ্ছে আমাদের দাঁতের গঠন। এই দুইটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ তথা এশিয়া মহাদেশে বেশিরভাগ বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে হার্ট অ্যাটাকে, হৃদরোগে, হৃদরোগকে হার্ট অ্যাটাক বলা যায়, এরপরে হচ্ছে ব্রেন স্ট্রোকে, এরপরে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, ফ্যাটি লিভার, এই সমস্ত লাইফস্টাইল ডিজিজ। এই ডিজিজগুলোতে বেশিরভাগ লোক মারা যাচ্ছে। আপনারা হাসপাতালে গেলে বুঝতে পারবেন যে আসলে কী ধরনের রোগী বেশি। একটু যদি হাসপাতালে যে খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। এখন আমি একটা জরিপ করলাম, জরিপটা আমার না, এটা হচ্ছে জাতিসংঘ থেকে একটা জরিপ করছে। এটা প্রথম আলো দুই হাজার চব্বিশ সালে এটা প্রকাশ করছে। একটা গবেষণা করছে বিভিন্ন দেশের ভিতরে, যে আমি এর ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো জাতিসংঘ এটা এটা হচ্ছে জরিপ করছে যে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি কোন দেশে এবং কেন, এটার কারণ খুঁজে বেড়া বের করার চেষ্টা করছে। সেখানে কয়েকটি দেশ আছে যাদের গড় আয়ু হচ্ছে আশি বছর প্লাস। এর এর এক নম্বরে আছে হলো মোনাকো, এটা ইউরোপের একটা দেশ। আপনারা গুগলে সার্চ করতে পারেন মোনাকো দেশ নামে, মোনাকো লিখে সার্চ করলে চলে আসবে। মোনাকো ইউরোপের একটা দেশ, এখানে তাদের গড় আয়ু হচ্ছে ছিয়াশি বছর, মানে কারো একশো বছর, কারো নব্বই বছর, কারো আশি বছর, এরকম তাদের গড় আয়ু হচ্ছে ছিয়াশি বছর। এখানে পুরুষের থেকে নারীরা বেশি দিন বাঁচে, এটা বিস্তারিত দেখে নেবেন। দুই নম্বরে আছে সান মারিনো, এটাও ইউরোপ কান্ট্রির একটা দেশ। তিনে আছে হচ্ছে হংকং, এটা চীন দেশের একটা প্রদেশ। এরপরে আছে জাপান, দক্ষিণ কোরিয়া। আপনারা পড়ে নেবেন আর কি, আমি বলতেছি এটা পড়ে নেবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো, সমস্যা নাই, এটা রেফারেন্সও দিয়ে রাখবো। তো এদের আসলে বেশি দিন বাঁচার রহস্য কি, আসলে তাদের বেশি দিন বাঁচার কারণটা কি? এখানে যেভাবে লিখছে সেটা হচ্ছে তাদের প্রধান কারণ হচ্ছে তাদের খাদ্যাভ্যাস, দ্বিতীয়ত তাদের পরিবেশগত পরিবেশ, যেমন ধুলাবালি কম, মানে স্বাস্থ্যকর পরিবেশ, তৃতীয়ত ওদের চিকিৎসা ব্যবস্থা ভালো, এরপরে হচ্ছে ওদের লাইফ স্টাইল কি কীরকম করে করে, মানে চিন্তামুক্ত, মানে ওদের আমাদের মতো এত টেনশন নাই, রিল্যাক্সে জীবনযাপন করে। এর বেশ কয়েকটি কারণ আছে। তো আমি আজকে মূলত এই খাদ্যাভ্যাসটা নিয়ে কথা বলবো। আসলে আমাদের খাদ্যাভ্যাসটা যদি চেঞ্জ করি, তারপরে আমরা খাদ্যের এই একটু সচেতন হই যে কি খেলে ভালো আমাদের, কি কি খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, একটু সচেতনতা সৃষ্টি করার জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি। তো প্রথমে বলেছিলাম হচ্ছে আমি যে দুইটা উদাহরণের কথা বলবো, একটা হচ্ছে পরিপাকতন্ত্র। আচ্ছা, আপনারা পরিপাকতন্ত্র বিষয়ে অবশ্যই জানেন, আমি ছবি দিয়ে দিচ্ছি। পরিপাকতন্ত্র হচ্ছে আমাদের একদম মুখ থেকে শুরু করে পায়ুপথ পর্যন্ত যে আমাদের খাদ্য হজম প্রক্রিয়া হয় সেটাই হচ্ছে পরিপাকতন্ত্র। তো আসলে আমরা যদি বনের দিকে তাকাই, বাঘ, সিংহ বা মাংসাশী প্রাণী যেমন শিয়াল, কুকুর, এই ধরনের যে ইয়া আছে, প্রাণী আছে যারা মাংস খেয়ে বেঁচে থাকে, আমরা দেখি যে ওরা মাংসই খায় শুধু, ওরা কিন্তু অন্য ঘাস লতা পাতা খাবে না। তো ওদের পরিপাকতন্ত্র যেমন বাঘের কথা যদি চিন্তা করি, তিন থেকে সাত ফুট দৈর্ঘ্য এদের হচ্ছে। বাঘ কিন্তু মানুষের শরীরের সমানই প্রায়, কিন্তু ওদের পরিপাকতন্ত্র হচ্ছে মাত্র তিন থেকে সাত ফুট, কারণ ওদের মাংস হজম করতে এত বড় পরিপাকতন্ত্রের প্রয়োজন নেই। এইভাবেই ওদের প্রাকৃতিকভাবে বা সৃষ্টিকর্তা ওদের ওইভাবেই সৃষ্টি করেছেন। দুই নম্বরে যদি সিংহের কথা বলি, একই তিন থেকে সাত ফুট। তিন নম্বরে যদি আমরা মানুষের কথা এবার চিন্তা করি, তাহলে মানুষের এটা হচ্ছে প্রায় তিরিশ ফুট লম্বা। এই পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য হচ্ছে প্রায় তিরিশ ফুট লম্বা। লক্ষ্য করবেন, বাঘের কিন্তু তিন থেকে সাত ফুট এবং মানুষের হচ্ছে তিরিশ ফুট লম্বা। এখানে কিন্তু একটা ডিফারেন্স দেখা গেল। কেন এটা কেন? কারণ আমাদের ওইভাবে সৃষ্টি করছে, ঘাস লতা পাতা এইগুলো যদি আমরা খাই তাহলে এইগুলাতে জায়গা বেশি লাগবে, এগুলোতে ফাইবার বেশি থাকে, এগুলো হজম করতে অনেক সময় লাগে, যার জন্য এই দৈর্ঘ্যটা অনেক বেশি দরকার। কিন্তু যারা মাংসাশী প্রাণী এদের কিন্তু এত দৈর্ঘ্যের পরিপাকতন্ত্রের দরকার নেই। এটা বিস্তারিতভাবে আপনারা একটু নেটে খোঁজ নিলে বা বইয়ে পড়লে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই তফাৎটা কেন করা হয়েছে। দুই নম্বরটা হচ্ছে বলবো আমাদের দাঁতের কথা। আমাদের দাঁত দেখুন, আমাদের মোট বত্রিশটা দাঁত আছে। বত্রিশটা দাঁতের ভিতরে আমাদের দাঁতগুলো লক্ষ্য করবেন, আমি ছবি দিয়ে দিচ্ছি। দাঁতগুলো লক্ষ্য করবেন একদম চ্যাপটা সুন্দর করে যেভাবে দাঁতগুলো দেওয়া আছে ঠিক সেইভাবেই দাঁত দেওয়া আছে যারা তৃণভোজী প্রাণী, যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া, এই এই সমস্ত হরিণ, এই সমস্ত প্রাণীদের দাঁত সেম হচ্ছে আমাদের মানুষের দাঁত। তো তারা খায় কি? তারা খায় ঘাস লতা পাতা। তো তাহলে এ থেকে কিন্তু বোঝা যায় যে আমাদের কিন্তু ওই ওই এইসব খাবারই খেতে হবে। দুই নাম্বার হচ্ছে আমাদের চারটা দাঁত আছে, দেখবেন এই মাঝখানে এই চারটা দাঁত আছে, একটু মাংসাশীর মতো, মাংসাশী প্রাণীর মতো একটু চোখা, তাও একদম বাঘের বাঘের দাঁত যেমন একদম এইভাবে দাঁত এরকম সুচালো, কিন্তু আমাদের এরকম সুচালো না, হালকা একটু চ্যাপটা, হালকা একটু চোখা। এখন মেন আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে আমরা কিন্তু মাংসাশী প্রাণী হয়ে গেছি। আমাদের যদিও আমাদের শরীর মাংসাশী প্রাণীর মতো গঠন করা না, কিন্তু আমরা এখন বেশিরভাগ ঝুঁকি মুরগির মাংস, গরুর মাংস, এই বিভিন্ন ধরনের মাংস আমরা একটু কিছু হলেই আমরা মাংসাশী মাংসের দিকে ঝুঁকে যাই। তো এই মাংসের জন্য কিন্তু আমাদের শরীরটা আসলে সৃষ্টি করে না। এখন বলি ওই যে হংকং, তারপরে এই মোনেকা, এইসব দেশে যে বেশি দিন বাঁচে তাদের মূল খাদ্যাভ্যাসটা হচ্ছে মেডিটেরিয়ান ডায়েট, আপনারা গুগলে মেডিটেরিয়ান ডায়েট দিয়ে সার্চ করে দেখতে পারেন। মেডিটেরিয়ান ডায়েট হচ্ছে একদম স্বচ্ছ প্রাকৃতিক থেকে যে খাবারগুলো আসে, যেমন শাক সবজি, ফলমূল, বিভিন্ন ধরনের বাদাম, ছোলা, বীজ, এই সমস্ত খাবার হচ্ছে মেডিটেরিয়ান ডায়েট। এর সাথে কিছু সামুদ্রিক মাছ, হালকা মাংস, যেগুলো আসলে রিসার্চ করে জানা গেছে কি পরিমাণ দরকার। আমরা জানি পুষ্টি সাধারণত ছয় প্রকার, যেমন আমিষ, শর্করা, এরপরে পানি, স্নেহ, স্নেহ বা ইয়া বলে চর্বি, এরপরে হচ্ছে খনিজ খনিজ পদার্থ, এরপরে হচ্ছে ভিটামিন। তো এই ছয় রকমের খাদ্যের ভিতরে কোনটা কি পরিমাণ দরকার একটু গুগলে সার্চ করলে পাওয়া যাবে, ডায়েটিশিয়ানের কাছে গেলেও পাওয়া যাবে, আপনারা বই পড়েও জানতে পারেন কোনটা কি পরিমাণ দরকার। এই কমন সেন্সটা আমাদের ভিতরে নাই, আমাদের খাদ্যের সামনে যা পাই তাই খাই, কিন্তু এটা আসলে খাওয়া ঠিক না। আমাদের জানতে হবে যে আমিষ কতটুকু দরকার, শর্করা কতটুকু দরকার, স্নেহ কতটুকু দরকার, ভিটামিন কতগুলো দরকার, পানি কি পরিমাণ খেতে হবে। এই যে একটা সাম্যক ধারণা, এইটা আমাদের নিয়ে আসতে হবে। তো আমি সর্বোপরি বলতে চাই যে আমাদের দেশে যে খাদ্য, যেই রোগগুলা, সেই রোগগুলার প্রধান কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসটা ভালো না। এরপরে আমাদের যে শহর ধূলিকণা যুক্ত, আমরা ধুলাবালি এড়ায় চলতে পারি না, আরও অনেকগুলো কারণ আছে। আমাদের টেনশন বেশি, আমরা কিছু হলেই বেশি আবেগী হয়ে যাই। তো এটা আমাদের বিভিন্ন কারণ আছে, ধার্মীয় কারণ আছে, সামাজিক কারণ আছে। তো আমরা যেগুলো সহজে সমাধান করতে পারবো সেটা হচ্ছে আমরা কিন্তু ইচ্ছা করলে আমাদের খাদ্যাভ্যাসটা পরিবর্তন করতে পারি, খাদ্যের প্রতি আমাদের সচেতনতা বৃদ্ধি করতে পারি। তো আমরা যদি এই ফলমূল, শাকসবজি, এই সালাদ এগুলো খাই তাহলে কিন্তু অনেকাংশে আমাদের স্বাস্থ্যে অনেক ভালো একটা ইফেক্ট পড়বে। তারপরে একটা আমাদের শর্করার প্রতি আমাদের কোনো আইডিয়া নেই। আমাদের বাংলাদেশে বেশিরভাগ লোকজন আমরা ভাত খেয়ে অভ্যস্ত। আমরা সকালেও ভাত খাই, দুপুরেও ভাত খাই, রাতেও ভাত খাই। ভাত হচ্ছে শর্করা বা আমরা বলতে পারি চিনি বা গ্লুকোজ। তো এই গ্লুকোজটা কি করে, গ্লুকোজটা যখন আমাদের খাদ্যে প্রবেশ করে, এটা সর্বপ্রথম খুব দ্রুতভাবে এটা পরিপাক হয়ে হজম হয়ে এটা গ্লুকোজ তৈরি করে বা চিনি তৈরি করে। এই চিনিটা আমাদের রক্তে মিশে, খুব তাড়াতাড়ি রক্তে মিশে এবং ওই রক্ত থেকে কিন্তু আমাদের বিভিন্ন কোষে যায়, কোষে যেয়ে শক্তি উৎপাদন করে। কিন্তু আমরা তো যে পরিমাণ খাওয়ার কথা তার চেয়ে অনেক বেশি খাই, কারণ সকাল দুপুর বিকাল আমরা এই ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, এগুলো এত পরিমাণ আমাদের শরীরের দরকার নাই। তখন কি করে, ওই কোষ যখন শক্তি উৎপাদন করা শেষ হয়ে যায়, তারপরেও কিছু চিনি বা গ্লুকোজ আমাদের শরীরে থেকে যায়, ওইটা তখন চর্বি হিসেবে জমা হয়, তখন আমাদের রক্তনালী মোটা হয়, রক্তচাপ বাড়ে, যার কারণে আর রক্তচাপ বাড়লে ওখান থেকে আপনার সব ধরনের রোগ হতে পারে, কিডনির সমস্যা, লিভার সমস্যা, হার্টের সমস্যা, সব সমস্যা রক্তচাপ থেকে শুরু হয়ে যায়। তো এই যে সচেতনতাগুলো, এগুলো কিন্তু আমাদের জানতে হবে, কি খেলে আমাদের ভালো, কি খেলে খারাপ। এই ধারণাটা যদি আমরা সবাই রাখতে পারি তাহলে আশা করা যায় আমরা এই সমস্ত যেমন হৃদরোগ, হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক, এরপরে ব্রেন স্ট্রোক, ডায়াবেটিক্স, এই সমস্ত ঝুঁকিপূর্ণ যেগুলো আমরা ইচ্ছা করলেই আমরা ছোট থেকে বা আমাদের বয়স কম থেকে আমরা কিন্তু এগুলো কাটিয়ে উঠতে পারি। এগুলা ইচ্ছা করলে আমরা কিন্তু এগুলো কাটিয়ে উঠতে পারি, এগুলো আমরা অনেকাংশে কমাইতে পারবো। তো আজকের ভিডিওটা মূলত আমার এই স্বাস্থ্যের সচেতনতা বৃদ্ধি করার জন্য, এটা কোনো চিকিৎসা না বা আমার এটা দেখে যদি কেউ কোনো ইফেক্ট পড়ে তাহলে অবশ্যই আমি দায়ী থাকবো না, কারণ আমি শুধুমাত্র সচেতনতা সৃষ্টি করার জন্যই ভিডিওটা তৈরি করছি। অবশ্যই আপনারা একটা ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে বা উপযুক্ত বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনারা আপনাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারেন। তবে আমি রিসার্চ করে বা আমার গবেষণা বা আমি যেটুকু জানতে পারছি এইটুকুর উপর বিবেচনা করে আমি একটা ভিডিও তৈরি করলাম। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এসব ভিডিও আরও পাওয়ার জন্য বেল বাটনটি আপনারা বাজিয়ে দিতে পারেন। আমার সাথেই থাকতে পারেন। Hosain Rasel, thank you, আসসালামু আলাইকুম।